শেষ হলো বিমস্টেক সম্মেলন, দুই বছরের জন্য সভাপতির দায়িত্ব পেল বাংলাদেশ। বিমস্টেক সম্মেলনে দ্রুত নির্বাচনের প্রতিশ্রুতি দিলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। সব জল্পনার অবসান ঘটিয়ে ব্যাংককে হলো মোদি ইউনূসের বৈঠক। সীমান্ত হত্যাসহ বৈঠকে স্থান পেয়েছে গুরুত্বপূর্ণ সব আলোচনা। ঈদের ছুটিকে কাজে লাগিয়ে নিজ নিজ এলাকায় জনসংযোগ করছে জাতীয় নাগরিক পার্টির নেতারা। নির্বাচনী প্রস্তুতি নিতে দ্রুত মাঠে নামার ঘোষণা দলটির নেতাদের। ঈদের লম্বা ছুটি শেষে ঢাকায় ফিরছেন কর্মজীবীরা। অনলাইনে টিকিট না পেয়ে ট্রেন যাত্রায় ভোগান্তি, সড়ক পথে রয়েছে স্বস্তি। ট্রাম্পের দেওয়া অতিরিক্ত শুল্ক আরোপের জেরে ক্ষতিগ্রস্ত হবে দেশের তৈরি পোশাক খাত। যুক্তরাষ্ট্রের সাথে আলোচনার মাধ্যমে শুল্ক ইস্যুর ইতিবাচক সমাধান হবে বলছে সরকার প্রধান। এবং দুই দিনের টর্নেডোতে যুক্তরাষ্ট্রে অন্তত পাঁচজন নিহত, বিদ্যুৎ বিচ্ছিন্ন প্রায় সাত হাজার পাঁচশো ঘরবাড়ি। দেশটিতে একদিনে আঘাত হেনেছে উনিশটি টর্নেডো।